বন্ধুরা দেখো, এখানে পাঁচটা ঝিঙে রাখা আছে। আজকে আমি এই ঝিঙার খোসা বেটে তোমাদের দেখাবো। আর এটা বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আমি আগে প্রথমে এই ঝিঙাগুলি ধুয়ে তারপরে আমি খোসাটা ছাড়িয়ে নেব। তা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো, খোসা আমি সুন্দরভাবে ছেলে নিয়েছি। একটু মোটা মোটা করেই ছালতে হবে, এই যে দেখো, যাতে একটু শ্বাসটা রয়ে যায় খোসার সাথে, তেমন করেই কিন্তু এটা ছালতে হবে। তো আমার সবকটা ছালা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে নেব। আর এই যে দেখো, এই যে ভিতরে সেই ঝিঙাটাই যে এরকম করেই কিন্তু আমি ছেলেছি। এই যে দেখো, সবগুলোটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এটা দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে গেছি। তো এবার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই দেখো জল ছেঁকে নিয়েছি। আর এই যে এখানে আছে তিনটা বড় সাইজের রসুনের কোয়া, এই যে তিনটা বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের মতো নিতে পারো, কোনো অসুবিধা নাই। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা এটা তো বাটা, তার জন্য। তো আমি গ্রাইন্ডারে বেটে নেব, তোমরা চাইলে পাটা পুটাতেও বাটতে পারো। এখন আমি এরকম করে চোকলাগুলি গ্রাইন্ডারে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকনটা দিয়ে বেটে নেব। এই দেখো সুন্দরভাবে বেটে নিয়েছি। দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এতে একটু সরষের তেল। আর এই বাটাটা করতে গেলে সরষের তেলেই ভালো হয়। আর দিয়ে দেবো আমি কালো জিরা আর হচ্ছে একটা শুকনো লঙ্কাকে ভেঙে নিয়েছি, একটু লাল করে ভেজে নেব। কালো জিরে আর লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো সেই বাটা। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তা বন্ধুরা, আমার Jhinga r khosha বাটাটা কিন্তু হয়ে গেল। তা এটা আমি না ভাজলেও পারতাম, কিন্তু এটা তো জল জাতীয় সবজি, ঝিঙার খোসা যেহেতু একটু চুলাতে নেড়ে চেড়ে নিলে ভালো হবে।
তা তোমরা তো দেখলে বন্ধুরা যে এটা আমি কত সহজেই করলাম, আর এটা করতে যেমনই সহজ, খেতে কিন্তু তেমনই স্বাদ। তা তোমরা ঘরে যদি ঝিঙার খোসা ফেলে না দিয়ে এরকম করে বেটে গরম ভাতের সাথে খাও, তাহলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে দেবে। তো এরকম করে আমি আরও একটা দু মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে তারপরে তুলে নেব। দেখো বাটাটা কিন্তু আমার হয়ে গেছে দু মিনিটের ভিতরে, আর সুন্দর একটা ঘেরানো বেরিয়েছে। তো এবার আমি তুলে নেব। এই যে বন্ধুরা দেখো আমার ঝিঙার খোসা বাটাটা পুরা কমপ্লিট হয়ে গেছে, আর আমি প্লেটে করে তুলে নিয়েছি। তা তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা কতটাই লোভনীয় হয়েছে। সত্যি এটা কিন্তু খেতে দারুণ লাগে। তোমরাও এরকম করে ঝিঙার খোসা ফেলে না দিয়ে কিন্তু বাটা করে খেয়ে দেখো। আর আমি যেই যে তোমাদের সামনে সবই শেয়ার করলাম কেমন করে বাটলাম, তা আমার বাটাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সাথে থেকো। দেখা হচ্ছে আরও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।